কান্দি মহকুমা স্তরে অনুষ্ঠিত হল অনূর্ধ্ব পনেরো বালক ও অনূর্ধ্ব সতেরো বালিকা সুব্রত কাপ ফুটবল প্রতিযোগিতা। শনিবার কান্দির উদয়চাঁদপুর হাই স্কুল ময়দানে চারটি বালক টিম এবং তিনটি বালিকা টিম নিয়ে ফুটবল খেলা অনুষ্ঠিত হয়। সুব্রত কাপে অনূর্ধ্ব পনেরো বালক টিম ফুটবল প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয় উদয়চাঁদপুর হাই স্কুল এবং রানার্স হয় বহরা উচ্চ বিদ্যালয়। আর অনূর্ধ্ব সতেরো বালিকা সুব্রত কাপ ফুটবল প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয় মহলন্দি জিসিএস হাই স্কুল এবং রানার্স হয় ইন্দ্রাণী হাসনা মানিয়া হাই স্কুল। জমজমাট সুব্রত কাপ ফুটবল প্রতিযোগিতায় উদয়চাঁদপুরে খেলার মাঠে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলার ক্রীড়া সম্পাদক গোলাম সাব্বির, কান্দি মহকুমা ক্রীড়া সম্পাদক দীনবন্ধু থান্ডার, উদয়চাঁদপুর হাই স্কুলের প্রধান শিক্ষক শামসুজ্জোহা বিশ্বাস, স্কুল পরিচালন সমিতির সভাপতি মসির আলী, ক্রীড়া শিক্ষক বাসার উদ্দিন সহ অন্যান্য শিক্ষক এবং অতিথিবৃন্দ। প্রসঙ্গত, খেলাধুলা মানে শারীরিক ও মানসিক বিকাশ। তবে বর্তমানে মোবাইলের ভার্চুয়াল জগতে বন্দী জীবন, হারিয়ে যাচ্ছে যৌবনের খেলাধুলা। তাই ক্রীড়া সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যেতে এবং যুব সমাজকে মাঠমুখী করে তুলতে এই ফুটবল টুর্নামেন্টের গুরুত্ব অপরিসীম বলে জানান ক্রীড়া শিক্ষকেরা। কান্দি মহকুমা স্তরে বালক এবং বালিকা সুব্রত কাপ ফুটবল প্রতিযোগিতায় জীবন্তীর উদয়চাঁদপুরে এই প্রথম হওয়ায় শিক্ষার্থী, শিক্ষক থেকে শুরু করে এলাকার মানুষজনের উৎসাহ ছিল চোখে পড়ার মতন। উদয়চাঁদপুর থেকে উম্মার শেখ ও শাহিন শেখের রিপোর্ট, Chetana News।
এটা হচ্ছে কান্দি মহকুমায় অনূর্ধ্ব সতেরো ছেলে এবং মেয়েদের বিভিন্ন স্কুলের ছেলে মেয়েদের নিয়ে খেলাটা হচ্ছে।
মাইকটা বন্ধ করতে বলো।
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে যে আমাদের দীর্ঘদিন পর উদয়চাঁদপুর হাই স্কুলে কান্দি মহকুমার যে সুব্রত কাপ, সে কাপটা খেলার কাপের যে খেলা, সে খেলাটা আজকে গ্রামীণ যে স্কুল, সেই স্কুল হচ্ছে। তো এর মধ্যে দিয়ে বোঝাতে চাইছি চাইছি যে যে গ্রামীণ স্কুলগুলোতে এই ধরনের খেলাধুলা খুবই দরকার, কারণ বর্তমান যুগে ছেলেমেয়েরা যেভাবে মোবাইলের প্রতি আসক্ত হয়ে পড়ছে, এই ধরনের খেলাধুলা দিনের পর দিন যেন উঠেই যাচ্ছে। তো আজকের যে স্কুলে খেলাটা অনুষ্ঠিত হয়েছে, তাতে ছেলেমেয়েরা যে উৎসাহের সঙ্গে সহযোগিতা করছে, খেলাটা দেখছে, খেলার আনন্দ উপভোগ করছে, আগামী দিনে এই খেলাধুলা দেখে তারা শিখবে, জানবে, আবার এই খেলার প্রতি তারা আসক্ত হবে, আরও ভালোভাবে তারা খেলাধুলা করতে আগ্রহী হবে। তাই আমি বলতে চাইছি যে এই ধরনের খেলা শুধু কান্দি শহর কেন্দ্রিক নয়, বিভিন্ন স্কুলের যে গ্রামীণ স্কুলগুলো আছে, এই খেলাগুলো বিভিন্ন গ্রামীণ স্কুলে যদি আগামী দিনে হয় বা প্রতি বছর আমাদের স্কুলে এইভাবে খেলাটা করা হয়, তা খুবই ভালো হয় স্কুলের পক্ষে, ছেলে মেয়েদের পক্ষে, তারা উৎসাহিত হবে, আনন্দিত হবে, ভালো লাগবে।
আপনার নাম?
আমার নাম মশির আলী, উদয়চাঁদপুর হাই স্কুলের পরিচালনা সমিতির সভাপতি।
স্কুলে হচ্ছে কেন হঠাৎ?
মানে
এই খেলাটি হচ্ছে সুব্রত মুখার্জি ফুটবল কম্পিটিশন। এই খেলাটি ন্যাশনাল পর্যায়ের খেলা এবং স্কুল ভিত্তিক একটি প্রতিযোগিতা। সেই প্রতিযোগিতা কান্দি সাব ডিভিশনের পক্ষ থেকে বিভিন্ন প্রত্যন্ত গ্রামে যাতে ছড়িয়ে দিতে পারে, এটাই হচ্ছে সরকারিভাবে মূল লক্ষ্য। সেই জন্য আমরা এই খেলাটিকে মূল কান্দি শহরের মধ্যে না রেখে সাব ডিভিশনের পক্ষ থেকে বিভিন্ন প্রত্যন্ত গ্রামে আমরা ছড়িয়ে দিতে চেয়েছি। আন্ডার ফিফটিন মহিলা বয়েজ গার্লস আমাদের উদয়চাঁদপুর হাই স্কুল মাঠে বয়েজ এবং গার্লস এই দুটো খেলায় আন্ডার ফিফটিন খেলা অনুষ্ঠিত হচ্ছে। আগা গতকালকে আমাদের আন্ডার সেভেন্টিন ইয়ার্স বয়েজ সেই খেলাটিও আমরা করেছি। এটি প্রত্যন্ত গ্রামে ভরতপুর টু ব্লকের বৈদ্যপুর হাই স্কুল মাঠে। মূল লক্ষ্যই হচ্ছে এই খেলাগুলোকে গ্রামগঞ্জে ছড়িয়ে দেওয়াই হচ্ছে মূল লক্ষ্য।
এই মানে এই যে ব্লক লেভেলের খেলা এটা না মানে সাবে সাবে মানে যুব সমাজকে কি বার্তা, যুব সমাজকে কি বার্তা দিবেন?
এটা সাব ডিভিশন লেভেলের।
মানে এখন তো মোবাইলে আপনার আসক্ত হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এইটা এটাও একটা মূল কারণ যে বর্তমান প্রজন্ম যারা এগিয়ে আসছে তারা সবাই এখন মোবাইলে আসক্ত হয়ে পড়ছে। সেই মোবাইল আসক্ত থেকে এই ছেলে মেয়েদের যাতে মাঠমুখী করা যায়, তাদের মানসিক যাতে বিকাশ ঘটানো যেতে পারে এবং শারীরিক বিকাশ যাতে ঘটানো যেতে পারে, সেই জন্য সরকারিভাবে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। সুব্রত কাপ তারই মধ্যে একটি অন্যতম গুরুত্বপূর্ণ একটি উদ্যোগ।
কি নাম, কি দায়িত্ব আছে?
আমি দীনবন্ধু থান্দার, মহকুমা ক্রীড়া সম্পাদক।
টুর্নামেন্ট হচ্ছে, কি উদ্দেশ্য, কি বার্তা দিবেন?
সুব্রত মুখার্জি ফুটবল টুর্নামেন্ট এটা প্রতি বছরই হয় এবং এখনও সেটা হচ্ছে। এবং এটা ওদের যে কর্তৃপক্ষ তারা ঠিক করেছে একদম প্রত্যন্ত গ্রামের যে স্কুলের মাঠগুলো রয়েছে সেগুলোতে খেলাগুলো হবে এবং যাতে সেখানকার ছেলেমেয়েরা যাতে খেলাতে উৎসাহী হয় এবং প্রত্যন্ত জায়গাগুলোতেই এখন মাঠ রয়েছে এবং সেখানে ছেলেমেয়েরা খেলছে এবং সেই উদ্দেশ্য নিয়েই সুব্রত মুখার্জি কাপের এই যে কান্দি সাব ডিভিশনের খেলাটা এটা আমাদের উদয়চাঁদপুর হাই স্কুল মাঠে আজকে হচ্ছে। এখানে দুটো ইভেন্টে খেলা হচ্ছে, একটা মেয়েদের অনূর্ধ্ব সতেরো আর একটা ছেলেদের অনূর্ধ্ব পনেরো। এবং এতে এখানকার কান্দি ব্লকের বিভিন্ন স্কুলগুলো যেমন রসরা, বহরা, বড়োয়া, আমাদের উদয়চাঁদপুর হাই স্কুল, মহালন্দি, এই ধরনের যত স্কুল রয়েছে, পুরাপাড়া, তারা বিভিন্নভাবে অংশগ্রহণ করছে এবং ভালো লাগছে ছেলেরা এবং মেয়েরা প্রত্যেকেই দারুণভাবে খেলছে এবং এই খেলার একটা উৎসাহ বাড়ছে, তাতে ছেলেমেয়েরা আরও খেলার প্রতি আকৃষ্ট হবে। এবং আমরা সবাই জানি যে খেলার খেললে শারীরিক বিকাশের সাথে সাথে মানসিক বিকাশও সুসম্পন্ন হয়। আর আমরা আমাদের উদয়চাঁদপুর হাই স্কুলের তরফ থেকে বলতে পারি যে আমাদের যারা ক্রীড়া বিভাগের শিক্ষক রয়েছেন মোহাম্মদ বাসারুদ্দিন সাহেব, মিয়ানুল হোদা সাহেব, আমাদের বুদ্ধদেব হালদার মহাশয়, সাগর পাঠক মহাশয়, এরা অত্যন্ত পরিশ্রম করে আমাদের নিজেদের ফুটবল টিম তৈরি করার সাথে সাথে এই নিয়মিতভাবে আমাদের এই গ্রামে এবং উদয়চাঁদপুর হাই স্কুলে যাতে খেলার পরিবেশ বজায় থাকে এবং বিভিন্ন ইভেন্টে যাতে আমরা যাতে খেলায় সার্থকতা পাই সে ব্যাপারে তারা কিন্তু সবসময় কার্য করে এবং সে ব্যাপারে আমরা সফলও হই। আমাদের উদয়চাঁদপুর হাই স্কুল এখন ব্লকের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ টিম এবং শুধুমাত্র ফুটবল বলে নয়, ফুটবল, অ্যাথলিট, খোখো সব কিছুতে আমরা সাফল্য পাচ্ছি এবং এটা আশা করা যায় এখানকার এলাকার একটা সার্বিক বিকাশে সহযোগিতা করবে।
আপনার নাম?
আমার নাম ডক্টর কুণাল সরকার, আমি সহশিক্ষক এবং পরিচালন সমিতির সদস্য, উদয়চাঁদপুর হাই স্কুল।
ফুটবল খেলা, ফুটবল খেলা সুব্রত কাপ এবং কি লক্ষ্য এবং কি বিষয় আজকে খেলা?
বিষয় লক্ষ্য বলতে আমরা চাইছি যে আমাদের এই এলাকার যে গ্রামের ছেলেপিলে তারা এই আগে অনেকদিন থেকে খেলাটা বন্ধ ছিল, কিন্তু আবার চালু হলো। এই খেলাটার মাধ্যমে আমাদের গ্রামের গ্রামের যে ছেলেরা আরও উপরে যাক, খেলার মাধ্যমে অনেক উন্নতি করুক, এই কারণে আমাদের চেষ্টা। আর আমাদের উদয়চাঁদপুর স্কুল থেকে এই খেলাটা নিয়ে মনে করেন অর্গানাইজ করার জন্য আমরা আগে থেকেই রিকোয়েস্ট করেছিলাম এবং এরপর যে ব্লক সাব ডিভিশন যত খেলা আমরা চাইবো আমাদের মাঠে হোক, কারণ আমাদের এই এলাকাটা আস্তে আস্তে খেলার মাধ্যমে আসুক। কারণ আমাদের এই এলাকাতে অনেক মানে পড়াশোনা থেকে বা খেলাধুলা থেকে অন্যান্য অসামাজিকমূলক কাজে ছেলেপেলে চলে যাচ্ছে বা বাইরে খাটতে চলে যাচ্ছে। এইসব জিনিসগুলো বন্ধ করার জন্য আমরা খেলাটা ভালোভাবে এখানে চালু করার জন্য আমরা চেষ্টা করছি।
খেলাটা সুস্থভাবে হচ্ছে?
হ্যাঁ, সুস্থভাবে হচ্ছে।
মোবাইল যারা খেলছে বর্তমানে খেলাধুলার মাঠে নামতে চাইছে না, তাদের প্রতি কি বার্তা দেবেন?
তাদের মধ্যে তাদের প্রতি একেবারে কি আমাদের সেরকম আমরা গার্জেনরা সেরকম পরিকাঠামো দিতে পারিনি বা আমরা সেরকম সিচুয়েশন বা পরিস্থিতি তৈরি করতে পারিনি। ছাত্রদের প্রতি আমাদের কন্ট্রোলটা কমে গেছে। সেগুলো খেলাধুলার মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে তাদেরকে চেঞ্জ করতে হবে এবং তাদের।
আপনার নাম?
আমার নাম মিজানুর হোদা, আমি উদয়চাঁদপুর হাই স্কুলের সহকারী ক্রীড়া শিক্ষক।